আমাদের Roy Martin-এর তৃতীয় নম্বর মডেল সেট, ঠিক আছে? না, কথা না বাড়িয়ে একদম শুরু থেকে শুরু করা যাক। দেখো প্রথম প্রশ্ন কি বলেছে, বলেছে একটি পরিবাহী মানে কোষের পরিবাহিতা দিয়েছে 0.02 সিমেন্স, তো আপেক্ষিক পরিবাহিতা দিয়েছে কোষ ধ্রুবক চিহ্ন করেছে। আমরা জানি যে আপেক্ষিক পরিবাহিতা kappa is equal to 1 by R into L by A, যেখানে কে কে বলা হয় আপেক্ষিক পরিবাহিতা, আর কে বলে রোধ, আর 1 বাই আর কে বলা হয় পরিবাহিতা, এল বাই এ কে বলা হয় কোষ ধ্রুবক। অর্থাৎ আমাকে কোষ ধ্রুবক যেহেতু বের করতে হবে, সেহেতু এল বাই এ সমান সমান আর গুণন কাপ্পা। তাহলে এখানে দেখো কোষের পরিবাহিতা দিয়েছে, পরিবাহিতা মানে কি 0.02। তো এবার 0.02 তো পরিবাহিতা দিয়েছে বস, আমি তো রোধ চাচ্ছি, তাহলে এবার জিনিসটা কি হয়ে গেল, এবার ব্যাপারটা উল্টো হয়ে গেল, তাই না? তাহলে সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, সেক্ষেত্রে কি যে 1 বাই আর এই গোটাটাকে এইদিকে নিয়ে আসতে হবে, তাই না? কারণ আমরা জানি 1 by R is equal to পরিবাহিতা, বাট তুমি যদি আর নিয়ে নিতে তাহলে কি বলে রোধ হয়ে যেত, তো কিন্তু সেটা তো চাইনি প্রশ্নে, সেটা তো চাইনি, তাই না? চেয়েছে তোমার হলো পরিবাহিতা। তো সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, একদম আমরা এল বাই এ নিয়ে দেখো কাপ্পার মান দিয়েছে, কাপ্পার মান কত 0.023, আর 1 বাই আরটাকে এদিকে যদি নিয়ে আসে তাহলে ভাগ হয়ে গেল, তাহলে পড়ে থাকলো 0.02, আর ক্যালকুলেট করলে 1.15 মিটার ইনভার্স চলে আসবে। মিটার ইনভার্স কেন? কারণ লেন্থ যদি মিটার হয় আর এরিয়া যদি মিটার স্কোয়ার হয়, তাই না, মিটার মিটার কেটে গেল, মিটার নিচে পড়ে থাকলো, মিটার ইনভার্সই পড়ে থাকবে, ঠিক আছে? আশা করি বোঝাতে পারলাম, ঠিক আছে? চলো নেক্সট প্রশ্নে যাওয়া যাক। নেক্সট প্রশ্ন বলেছে যে তুল্যাঙ্ক পরিবাহিতা আর আপেক্ষিক পরিবাহিতা সম্পর্কিত প্রতিষ্ঠা করতে বলেছে। আমরা জানি তুল্যাঙ্ক পরিবাহিতা is equal to lambda equivalent is equal to kappa into 10 to the power 3 divided by normality, ঠিক আছে? যেখানে কাপ্পাটা হলো আপেক্ষিক পরিবাহিতা, তাই না, 1 by R L by A, okay. R N মানে কি নর্মালিটি, নর্মালিটি কীভাবে বের করে আমরা W2 into 10 to the power 3 divided by E into V, okay. আশা করি বুঝতে পারলাম। এর এককগুলো ইউনিটগুলো কিন্তু পড়ে যাও, মানে প্রায় প্রত্যেকটা ইয়ারই এই ইউনিট থেকে প্রশ্ন দিয়েছে, সে তুল্যাঙ্ক পরিবাহিত হোক বা আপেক্ষিক পরিবাহিত হোক। তারপর সবার জনপ্রিয় প্রশ্ন ক্রম এবং আণবিকতার মধ্যে পার্থক্য বহুতবার বলেছি। তারপর শব্দ প্রথম ক্রম বিক্রিয়া বহুতবার বলেছি তোমাদেরকে। ক্রম কি, এটা একটা পরীক্ষালব্ধ মান, এটা একটা তাত্ত্বিক মান, এটা হলো শূন্য, ভগ্নাংশ, ধনাত্মক এবং ঋণাত্মক পূর্ণ সংখ্যা হতে পারে, বাট আণবিকতা শুধুমাত্র ধনাত্মক পূর্ণ সংখ্যা হয়। শব্দ প্রথম ক্রম বিক্রিয়া কি, এগুলো রিপিট কোশ্চেন দেখতে পাচ্ছ। আমি বললাম না রিপিটের জন্য একটা সিরিজ আনবো যার মধ্যে সব পিডিএফ এ খালি রিপিট কোশ্চেনই থাকবে আর ইম্পর্টেন্ট কোশ্চেনগুলোও থাকবে, कोई বাত নেই, অপেক্ষা করো, আসবে 2-3 দিনের মধ্যে। এবার শব্দ প্রথম ক্রম বিক্রিয়া মানে কি, এমন কিছু রাসায়নিক বিক্রিয়া যে অনেক ধরনের বিক্রিয়ক অংশগ্রহণ করে, কিন্তু শেষমেশ বিক্রিয়কের হার শুধুমাত্র একজনের উপরে নির্ভর করে। যেমন আমি ইথাইল অ্যাসিটেটের উদাহরণ নিই, ইথাইল অ্যাসিটেটের সাথে যদি জলের রিয়াকশন হয়, এক্ষেত্রে জলের গাঢ়ত্ব যেহেতু অনেক বেশি, মানে জলের গাঢ়ত্ব যেহেতু অনেক বেশি, তাই গাঢ়ত্বের কিছু পরিবর্তন হলে জলের গাঢ়ত্বে কোনো পরিবর্তন হবে না, আর এই মানে বিক্রিয়কেও কোনো অসুবিধা হবে না, বিক্রিয়াজাত উৎপন্ন বিক্রিয়াজাত পদার্থেও কিছু অসুবিধা হবে না। তো সেক্ষেত্রে বিক্রিয়ার ভরক্রিয়ার সূত্র অনুসারে বিক্রিয়ার হার শুধুমাত্র আমাদের এই ইথাইল অ্যাসিটেটের উপরও নির্ভর করে, জলের গাঢ়ত্বের উপর নির্ভর করে না। তো হয়ে গেল এটা প্রথম ক্রম বিক্রিয়া। কি? প্রথম ক্রম বিক্রিয়া, এটাকে বলে প্রথম ক্রম বিক্রিয়া। ঠিক আছে, বুঝতে পারলাম। চলো নেক্সট পার্টে যাই। নেক্সট পার্টে কি বলেছে দেখো, নেক্সট পার্টে বলেছে তোমাদের হলো চিলেট যৌগ কাকে বলে। এটা ভালো ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, চিলেট যৌগ আর একটা উদাহরণ চেয়েছে, ভালো কোশ্চেন। দেখো চিলেট যৌগ জিনিসটা কি, যে চিলেট যৌগ হলো এমন কিছু লিগেন্ড যাদের আর কি মানে একাধিক বন্ধন তৈরি করার বা একাধিক অসমযোজী বন্ধন তৈরি করার প্রবণতা রয়েছে। আমি ধরো ইথিলিন ডায়ামিনের কথাই নিই, CH2 single bond CH2 bond NH2, আর N এর উপর রয়েছে লোন পেয়ার। এবার এই নাইট্রোজেনের লোন পেয়ার কোনো একটা মেটালের সাথে যুক্ত করতে পারে। দেখো একটা 5 মেম্বার রিং তৈরি হয়ে গেল কিনা, একটা 5 মেম্বার রিং তৈরি হয়ে গেল। এই যে দেখো এক ধরনের বলয় গঠন হচ্ছে লিগেন্ডের দ্বারা মেটালকে ঘিরে, এদেরকে বলে চিলেট যৌগ। আর এই চিলেট যৌগগুলো অধিক স্থিতিশীল টাইপের হয়, বুঝতে পারলে? এবার চলো পরের প্রশ্ন কি বলেছে, পরের প্রশ্ন কি বলেছে, পরের প্রশ্ন বলেছে FeSO4, তারপরে NH4 whole 2 SO4 6 অণু জল, অর্থাৎ আমাদের ওই যে অ্যালাম লবণগুলো, পটাশ অ্যালাম টাইপের, তারপর ক্রোম অ্যালাম লবণের উদাহরণ দিয়েছে এবং বলেছে এটার মধ্যে জটিল যৌগ কি। দেখো এর মধ্যে জটিল যৌগ আমি একটাই দেখতে পাচ্ছি, সেটা হলো 6 অণু অ্যামোনিয়া যুক্ত কোবাল্ট ক্লোরাইডটা। SF6 তো জটিল যৌগ কাতেই না, তাই না? আর এটা তো এটা দ্বি লবণ এক প্রকার, এগুলো দ্বি লবণ দেখো লিখে দিয়েছি, দ্বি লবণ একটু আগে বললাম। আর সোডিয়াম সালফেটটা সাধারণ লবণ, আর SF4 তো একটা গ্যাস, তাই না? পি ব্লকে ছিল তোমাদের। নেক্সট, তো জটিল যৌগে উপস্থিত ধাতব পরমাণু লিগেন্ড কি ধরনের অ্যাসিড ক্ষারের মতো আচরণ করে? দেখো এটাই উদাহরণ হয়ে যেত, এখানেই তোমরা বুঝতে পারতে। দেখো দেখতে পাচ্ছ না যে নাইট্রোজেন, এরা এই গোটাটা একটা কি লিগেন্ড, তাই না? এই লিগেন্ডের নাম কি ইএন। এই লিগেন্ড কি করছে? লোন পেয়ার দিচ্ছে। কেউ যদি লোন পেয়ার দেয়, বুঝতে পারলি, দেয়, বুঝতে পারলি, দেয়, লোন পেয়ার যখন কেউ দিবে তখন উহাকে বলা হয় লুইস বেস, ঠিক আছে? আর কেউ যখন লোন পেয়ার নিবে, আনবে, কি করবে? আনবে মানে নিবে, ব্যাপারটা আনবে, অ থেকে অ্যাসিড, তাকে কি বলবো? Lewis acid. এবার দেখো মেটাল তো নিচ্ছে, আনছে, মানে লোন পেয়ারটা নিচ্ছে, আনছে, তাহলে ওটা Lewis base, sorry Lewis acid. তাহলে মেটালটা কি হয়? Lewis acid. আর যারা দেয় লোন পেয়ারটা অসমযোজী বন্ধনে অংশগ্রহণ করে তাদেরকে বলা হয় লুইস বেস। আশা করি বুঝতে পারলাম। পরের প্রশ্ন চলে যাওয়া যাক, দেখি কি বলেছে প্রশ্নতে।
বলেছে CH3CN H2O2 OH minus, মানে এর উপর যদি সাইনাইড দেওয়া হয় তাহলে কি হবে, সাইনামাইড দেওয়া হয় তাহলে কি হবে, সেক্ষেত্রে কি হবে, এই সাইনাইড গ্রুপটা অ্যাসিডামাইড গ্রুপ মানে অ্যামাইড গ্রুপে কনভার্ট হয়ে যাবে CONH2, ঠিক আছে। এরপর NaNO2 দিলে কি হবে, এই পার্টটা কি হবে, OH গ্রুপে কনভার্ট অর্থাৎ অ্যাসিড গ্রুপে কনভার্ট হয়ে যাবে। ঠিক তেমনি NC দিলে কি হবে, 2 ডিগ্রি অ্যামাইন তৈরি হবে, আর NaNO2 দিলে কি হবে, CH3NNO উৎপন্ন হবে। এবার বলেছে বিক্রিয়কগুলি আমাদের সম্পূর্ণ দেখাতে বলেছে। এটা তো খুবই মানে ইম্পর্টেন্ট একটা রিয়াকশন, যে বেনজিন বলের ওপর Na2+ Cl- থাকলে, অর্থাৎ বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড থাকলে SnCl2 এবং গাঢ় HCl থাকলে কি ফিনাইল হাইড্রাজিন উৎপন্ন হয়, NH NH2 উৎপন্ন হয়, ঠিক আছে। তারপর আমাদের ফেনলের ওপর যদি ফেনল, অর্থাৎ এটা কাপলিং রিয়াকশনটা করে দেখাচ্ছি, যেটা অসুবিধা হবে আমি করে দেখাবো, কোনো অসুবিধা নেই। এই যে আমাদের হলো benzene diazonium chloride Na2+ Cl-, ঠিক আছে। এর মধ্যে যদি আমরা ফেনল দিই, কি দিয়ে দিই, ফেনল দিই, এটাকে কাপলিং রিয়াকশন বলে। কি বলে, কাপলিং রিয়াকশন বলে। এই কাপলিং রিয়াকশনে কি হয়, অ্যাজো ফরমেশন হয়। অ্যাজো ফরমেশন মানে বেনজিনটাকে আমরা শুয়ে দিই, মাঝখানে যে নাইট্রোজেনটাকে আমরা যুক্ত করে আরেকটা রিংকে কানেক্ট করে নিচ্ছি, এই যে অ্যাজো ফরমেশনের, আর ফেনলের ওইচটা কানেক্ট করে দিলাম, ঠিক আছে। এটা হলো কমলা বর্ণের এক ধরনের মানে কি বলে জটিল যৌগ তৈরি হলো, জটিল যৌগ সরি না, জটিল যৌগ বলবো না, কমলা বর্ণের একটা যৌগ তৈরি করলো, ঠিক আছে। কমলা বর্ণের একটা যৌগ তৈরি করলো, যেটা এক প্রকার রঞ্জকও বলা যায়, হ্যাঁ, রঞ্জক, কমলা বর্ণের একটা রঞ্জক তৈরি করলো, অ্যাজোডাই এরকম টাইপের। নেক্সট কি বলেছে, বোলজম্যান রিয়াকশন, মানে বোলজম্যান রিয়াকশন মানে এখান থেকে দেখাচ্ছি, এর উপর যদি HBA4 দিই তাহলে উৎপন্ন হবে Na2+ এবং BF4-, ঠিক আছে, তৈরি হবে তোমার BF4-, ঠিক আছে। আমরা সরাসরি বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড থেকে মানে ফ্লুরোবেনজিন বানাতে পারি না, তার জন্য আমাকে HBF4 দিয়ে এরকম একটা সল বানাতে লাগে, তারপর এর মধ্যে হিট দিলে ফ্লুরোবেনজিন উৎপন্ন হয়। এটা হলো সিমেন্ট রিয়াকশন, ঠিক আছে। এরপর আমাদের কি দিতে বলেছে, এরপর কি বলেছে, এটা তো হয়ে গেল। এরপর আমাদের থ্যালিমাইড রয়েছে, এই থ্যালিমাইডের মধ্যে ETI মানে C2H5I এই দিলে কি হবে, বুঝতে পারছি যে KIটা বেরিয়ে যাবে, তাই না, KI potassium iodide বেরিয়ে যাবে, উৎপন্ন হবে NC2H5, NC2H5। তারপর ওর আর্দ্র বিশ্লেষণ করলে কি হবে, তবে আচ্ছা এটা যদি দেখিয়ে দিতে হয়, এই এখানে আমি করে দিয়েছি দেখো, ইটি চলে আসলো, ইটি মানে C2H5 কথা বলা হয়েছে, ঠিক আছে। মানে এখানে তো আসলে ইটি বলতে C2H5I এর কথাই বলা হয়েছে। যখন আইটা কে এর সাথে রিয়াকশন করে পটাশিয়াম আয়োডাইড বেরিয়ে যায়। এরপর যখন এর মধ্যে আর্দ্র বিশ্লেষণ করা হয় তো এই বন্ডটা ভেঙে গিয়ে মানে সরি এই গোটা বন্ডটা ভেঙে গিয়ে C2H5NH2 হয়ে যায়। আচ্ছা আমি করে দিচ্ছি, কোনো অসুবিধা নেই।
এটা তো বুঝতে পারলাম যে থ্যালিমাইডের মধ্যে জিনিসটা কেমন হয়েছে ফরমেশনটা। এটা দেখো NC2H5 এটা হয়েছে, এটা তো বুঝতে পারলাম, তাই না? এবার আর্দ্র বিশ্লেষণ যখন হবে, এদিকে একটা হাত ভাঙবো, একে একটা হাইড্রোজেন, একে একটা হাইড্রোজেন, এদিকে হাত ভাঙবো, একে একটা হাইড্রোজেন, একে একটা হাইড্রোজেন, তাহলে পড়ে থাকলো C2H5 NH2, এটা পড়ে থাকলো মেন প্রোডাক্ট। তারপর পাতন করলে, এটা ইয়ারের কোশ্চেন, PYQ, ঠিক আছে, ইয়ারের কোশ্চেন কি হবে, আমাদের অ্যানিলিন উৎপন্ন হবে। তারপর Na2Cr2O7 H2SO4 দিলে কি উৎপন্ন হবে, বা তুমি এটা NH4 whole 2 Cr2O7ও দিতে পারতে, অ্যামোনিয়াম ডাইক্রোমেটও দিতে পারতে, তাও প্যারাবেনজোকুইননই উৎপন্ন হতো, ঠিক আছে? আশা করি বোঝাতে পারলাম, ঠিক আছে। আচ্ছা, মানে উপরে একটা কোশ্চেন হয়তো বাকি পড়ে গেছে, জলীয় এবং ভূত্রীয় দেবের আর কি ক্ষার ধর্মের তুলনা, দেখো নিচে আর কি তুলনা করা আছে, দেখে নিও, ঠিক আছে। চলো পরের প্রশ্নে যাওয়া যাক। বলেছে প্রমাণ তড়িৎ কোষের অর্ধকোষের দুটি এবং মোট কোষ বিক্রিয়াটা নির্ণয় করতে বলেছে। দেখো অ্যানোড বিক্রিয়াটা কি হবে, হাইড্রোজেন গ্যাস থেকে 2H+ plus 2 electron, মানে এক কথা এখানে জারণ করেছে। আর ক্যাথোডে কি হয়, বিজারণ হয়, মনে আছে আবারও বলেছিলাম ক্যাথোড, ক্যাথোড ক্যাট, ক্যাট মানে বিড়াল, তার মানে ক্যাথোডে হয় বিড়াল থেকে বিজারণ, আর বিজারণে ব থেকে বাম দিক, তার মানে ইলেকট্রন কোন দিকে বসে সবসময় বাম দিকে বসে, এটা ইলেকট্রন বাম দিকে বসেছে। অনেকজন অসুবিধা হয়, মানে আমার অসুবিধা আমি বলে দিলাম। এবার সামগ্রিক রিয়াকশন দুটাকে অ্যাড করলে আমাদের সামগ্রিক রিয়াকশনটা আমি পেয়ে যাবো, ঠিক আছে। আশা করি বোঝাতে পারলাম, আর না হলে এইভাবে করবা, ঠিক আছে। 2H plus 2E is equal to chlorine plus 2E is equal to 2Cl minus, ঠিক আছে। তো এই যে দুটো ইলেকট্রন দুটো ইলেকট্রন চলে গেল, তো hydrogen plus Cl2 is equal H plus 2H plus plus 2Cl minus, এটাই করা হয়েছে, ঠিক আছে, বুঝতে পারলে। এবার চলে আসি আমরা পরের প্রশ্নে। বলছে ক্যাথোডে কি পরিমাণ কপার সঞ্চিত হবে, মানে আমাদের এই যে চলে গেল ইয়েতে ফ্যারাডের সূত্রতে, তার আগে ফ্যারাডের সূত্রতে সবসময় কি বের করতে, কি বের করতে হয়, Q is equal to IT। দেখো আই এর মান দিয়েছে কত, 0.5 অ্যাম্পিয়ার তড়িৎ, টাইম দিয়েছে 20 মিনিট, সেকেন্ডে নিয়ে যাও, তো উৎপন্ন হয়ে গেল 600 কুলম আমাদের। এরপর আমাদের রিয়াকশনটা করতে হবে কপার, জানি কপার কি হবে, দুটো ইলেকট্রন গ্রহণ করে বিজারণ করে কপার উৎপন্ন করে, কপার তড়িৎ দ্বারা কপার সঞ্চিত হবে ক্যাথোডে, কি পরিমাণ, তো আমরা জানি আমরা W is equal to কি হয়, ZIT by F, ZIT by F, F মানে ফ্যারাডে, জেড মানে হলো রাসায়নিক তুল্যাঙ্ক, যেটার মান দিয়েছে অবশ্যই দেখো দিয়ে দিয়েছে কত, 63.5, ঠিক আছে, গুণন 600 ইন্টু টি। টাইমটা তো আমরা এদিকে IT মানে তো কিউটি কে বের করলাম, তাই না? কিউটি not cutie, মানে কিউটি, যাই হোক কিউটি আসছে। এবার কথা হলো IT তো আমরা বের করলাম মানে কিউ, এবং ফ্যারাডে হলো 96500 ইন্টু এন। এনটা কোথায় কিসের জন্য আনলো বলো তো? ওই যে দুই ইলেকট্রনের জন্য, দুটা ইলেকট্রন গ্রহণের মাধ্যমে কপার উৎপন্ন হলো। তারপরে ক্যালকুলেট করলে চলে আসবে তোমাদের। এবার চলে আসি আমাদের কি বলে নির্জল কোষের মানে সংগঠিত রাসায়নিক বিক্রিয়াগুলো দেখো দেওয়া আছে। নির্জল কোষটা এসেছে, আমি অনেক দুবার দেখেছি যে এসেছে। এরপর চলে বিজারণ বিভব নির্ণয় করতে হবে। বিজারণ বিভব কি নির্ণয় করতে হয়? E cell is equal to E naught cell minus 0.059 divided by N log বিক্রিয়ক পদার্থ বাই বিক্রিয়াজাত পদার্থ। ঠিক আছে, প্রত্যেকটার মান দিয়েছে, বসে ক্যালকুলেট করলে বেরিয়ে চলে আসবে। ঠিক আছে, পরের প্রশ্নে যাওয়া যাক। দেখো পরের প্রশ্নে কি বলেছে? পরের প্রশ্নে বলেছে যে ল্যান্থানয়েড আর লুটেশিয়াম রিপিট কোয়েশ্চেন বললাম, cerium repeat question, copper 2+, এটা বলে দিচ্ছি যে কপার প্লাস জলীয় দর্পণে কপার 2+-এর থেকে হাইড্রেশন এনথালপি অনেক বেশি, যার হাইড্রেশন এনথালপি বেশি, ঠিক আছে, তারা দ্বিতীয় আয়নন বিভবকে ছাপিয়ে যায়, যার কারণে কপার 2+ সহজে কপার 2+-এ চালিত হয়, অর্থাৎ ডিসপ্রপোর্শনেশন বিক্রিয়া ঘটায়। ডিসপ্রপোর্শনেশন বা অসামঞ্জস্য বিক্রিয়া কাকে বলে? যে বিক্রিয়া জারণ আর বিজারণ একই সঙ্গে ঘটে। ঠিক আছে, নেক্সট, প্রথম সন্ধিগত সারির মধ্যে সব থেকে বেশি কে জারণ সংখ্যা দেখায়? +7, সেটা কি? তা আবার ম্যাঙ্গানিজ দেখায়। ঠিক আছে, নেক্সট, NaCl K K2Cr2O7H আর ক্রোমিল ক্লোরাইড টেস্ট, তাই তো? এই দেখো ক্রোমিল ক্লোরাইড টেস্ট বলেছে। নেক্সট বলেছে TiCl4 TiCl4 এর মধ্যে কোনটি বর্ণযুক্ত? এগুলো তো বহুতবার আসবে, বহুতবার আসবে। TiCl4 এর মধ্যে যদি Ti এখানে 3+ আছে দেখতে পাচ্ছ, আর এখানে 4 আছে, তা 4+, Ti 4+ Ti 3+-এ ইলেকট্রন বিন্যাস হলো 3d1, একটা ইলেকট্রন আছে তো ডিডি ট্রানজিশন হবে, ডিডি ট্রানজিশন হলে কোনো না কোনো কালার দেখাবে, অর্থাৎ রঙিন হবে। কিন্তু Ti 4+ হয়ে গেলে ডি কক্ষে একটা ইলেকট্রন থাকলো না, যার কারণে T2G থেকে ইজি, অর্থাৎ ডিডি ট্রানজিশন হচ্ছে না, যার কারণে রঙিন হবে না। পরের প্রশ্ন, নেক্সট, একটি মৌলের নাম ও ইলেকট্রন বিন্যাস লেখো যেটি 3D সারির অন্তর্ভুক্ত ভূমিস্তরে যার সর্বোচ্চ পরিমাণ অযুগ্ম ইলেকট্রন রয়েছে, ম্যাঙ্গানিজেরই থাকে +7। ঠিক আছে, সন্ধিগত মৌলসমূহ দ্বারা গঠিত যৌগগুলি অধিকাংশ ক্ষেত্রে রঙিন হয় কেন? আমরা জানি যে সন্ধিগত মৌলের ডি অরবিটালে বেশিরভাগ ফাঁকা মানে ইলেকট্রন থাকে, অপূর্ণ ইলেকট্রন থাকে, যার কারণে ওরা ডি কক্ষের যে ইলেকট্রনটা যে, ঠিক আছে, তারা কি করে ইজিতে ভেঙে যায়, মানে দুটো অরবিটাল আর একটা একটা T2G-তে ভেঙে যায়। ঠিক আছে, এই T2G থেকে ইলেকট্রন কি করে শক্তি গ্রহণ করে এখানে জাম্প করে, তারপর আবার শক্তি মানে কি বলে বর্জন করে আবার আগের কক্ষপথে ফিরে আসে, তখন এরা কালার শো করে। মানে এটা তখনই দেখা হবে যখন ডি কক্ষে ইলেকট্রন থাকবে, যেহেতু সন্ধিগত মৌলে আর কি ফাঁকা ডি অরবিটাল আছে এবং অযুগ্ম ইলেকট্রন থাকে, তার জন্য এরা ডিডি ট্রানজিশন করে, এরা কালার শো করে। নেক্সট, NiCl4 এবং NiCN 4 2- এর কেন্দ্রীয় পরমাণুর সংকরণ দেখো তুলনা করা হয়েছে। এটা বহুতবার বলেছি, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, করতে পারবে, সুবিধাজনক, এত কঠিন কিছুই না। এখানে নিকেলের কত রয়েছে, নিকেল যেহেতু দিয়েছে এখানে 2+, নিকেল 2+ রয়েছে, Ni 2+। আর Ni 2+ এর ইলেকট্রন বিন্যাস করলে কি হয়, আমরা জানি scandium, titanium, vanadium, chromium, manganese, লৌহ, কোবাল্ট, নিকেল, তাই না? 1 2 3 4 5 6 7 8, মানে 3d8 4s2, তাই কি না? এই যে ইলেকট্রন বিন্যাসে দুটো ইলেকট্রন চলে গেল, মানে 3d8 থাকলো। 3d8 বলতে 1 2 3 4, 1 2 3 4 5 6 7 8, এই যে দুটা ইলেকট্রন পড়ে আছে, তাই না? দুটা ইলেকট্রন পড়ে আছে, তার মানে কি অযুগ্ম ইলেকট্রন আছে, পরাচুম্বকীয়। আর Cl4টা এন্টার হবে, তাহলে Cl4 যেহেতু এখানে রয়েছে Cl, মানে তোমার কি বলে ওটাকে, স্ট্রং ফিল্ড লিগেন্ড নয়, উইক ফিল্ড লিগেন্ড, তার জন্য এরা পেয়ারিং করবে না, পেয়ারিং করবে, পেয়ারিং করবে না। তো সেক্ষেত্রে পরবর্তী অরবিটালে ইলেকট্রনগুলো এন্টার হবে। পরবর্তী অরবিটালে এন্টার করলে কয়টা অরবিটাল লাগবে তুমি ভেবে দেখো। পরবর্তী অরবিটাল বলতে কি আছে, পরবর্তী অরবিটাল বলতে 4s আছে আর 4p আছে, 4s এ আছে একটা আর 4p তে আছে তিনটে, তাই না? তাহলে দেখো আর ক্লোরিন হয়েছে চারটে, তার মানে এখানে একটা, এখানে তিনটা ঢুকবে, তাহলে মোট হয়ে গেলো চারটে, sp3, ঠিক আছে, sp3 মানে আকার চতুস্তলকীয়। এইভাবে ইলেকট্রন বিন্যাস করবো। এরপর চলে আসো FeCN6 জটিল CFAC, crystal ফিল্ডের যে এনার্জিটা সেটা আমাদের বের করতে হবে। আমরা জানি যে CFAC বের করতে কি লাগে, তার জন্য আগে ইলেকট্রন বিন্যাস করতে লাগে T2G। দেখো ইলেকট্রন বিন্যাস করলে কি হয়, D6, আর D6টা স্ট্রং ফিল্ড লিগেন্ড, মানে ইজিতে যাবে না, পেয়ারিং করে নিবে নিজেদের মধ্যে, তার জন্য T2Gতে 6টা থাকবে। আর যদি থাকে তাহলে আমাদের T2Gতে কততে গুণ করতে লাগে, বিভাজন শক্তি দিয়ে 0.4 দিয়ে গুণ করে দিলাম, হয়ে গেল উত্তর, ঠিক আছে। এবার চলো পরবর্তী ইয়েতে যাই। পরবর্তী প্রশ্ন কি বলেছে, বলেছে পান্নায় উপস্থিত কোন ধাতব আয়নের জন্য এটি সবুজ হয়? ক্রোমিয়ামের জন্য হয়। ক্লোরোফিলে থাকে ম্যাগনেসিয়াম, হিমোগ্লোবিনে থাকে লোহা, ভিটামিন B12 থাকে হলো কোবাল্ট, আর সিসপ্ল্যাটিনে থাকে হলো তোমার প্ল্যাটিনাম। 1 ডিগ্রি 2 ডিগ্রি 3 ডিগ্রি অ্যামিনকে কীভাবে পার্থক্য নিরূপণ করবো? হিন্সবার্গের বিক্রিয়ার মাধ্যমে। দেখো হিন্সবার্গে আমরা জানি বিকারক হলো বেনজিন সালফোনিল ক্লোরাইড, বেনজিন তারপর SO2Cl2। First ডিগ্রির সাথে মানে প্রাইমারি অ্যামিনের সাথে রিয়াকশন করে ওরা একটা পদার্থ মানে লবণ তৈরি করে, যেটা হলো দ্রবীভূত হয় ক্ষারে। দ্বিতীয় ডিগ্রির সাথে রিয়াকশন করে একটা পদার্থ উৎপন্ন করে, এটা দ্রবণীয় নয়। আর তৃতীয় ডিগ্রি রিয়াকশনই করে না। এইভাবে। পরের প্রশ্ন কি বলেছে, অ্যানিলিনকে খোলা বাতাসে রাখলে কি হবে? অ্যানিলিনকে যদি খোলা বাতাসে রাখি